বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart BD পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Honda XBlade. Honda XBlade 160 CC, Honda XBlade 160 CC, black কালারের বাইক। বাইকটি রেজিস্ট্রেশন করা আছে। বাইকটি মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা আছে। ঢাকা মেট্রো ল 61-1662, ঢাকা মেট্রো ল 61-1662। 2022-এর বাইক, 2024-এর শেষ পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনের বাইক, একবারে নতুনের কাছাকাছি বাইক। মানে সরাসরি যদি কেউ এই বাইকটি দেখে মনে করবে মনে হয় নতুন শোরুম থেকে নিয়ে আসছে। এগুলা খুব কমফোর্ট একটি বাইক, Honda XBlade, চলছে খুব কম, 4000-এর মতো। চাকাটা দেখেন একবারে নতুনের মতো, দেখেন একবারে নিখুঁত, একবারে নিখুঁত বাইক। কমফোর্ট চালায়া যারা একটু বাইক স্মার্ট একটু বাইক চালাতে চান তারা এই বাইকটি দেখতে পারেন। নতুন শোরুমে বাইক যা থাকে তাই তার কাছাকাছি আছে। মাঝখান থেকে রেজিস্ট্রেশন পাচ্ছেন, কিছু টাকা সাশ্রয় পাচ্ছেন। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। টায়ারগুলো দেখেন মনে হয় আজকে মনে নামাইছে। টায়ারগুলো দেখলে মনে হবে আজকে মনে রাস্তায় নামাইছে। বাইকটি আছে আমাদের শোরুম Bike Mart BD-তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 বাস স্ট্যান্ড থেকে মেট্রো রেলের 184 নম্বর পিলার, মেট্রো রেলের 184 নম্বর পিলার থেকে হাতের বাম পাশে অর্থাৎ পশ্চিম পাশে ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে বিক্রি.com, এবং আপনার গুগল লোকেশনে Bike Mart BD লিখে সার্চ দিলে আপনারা আমাদের লোকেশন পেয়ে যাবেন। Bike Mart BD একমাত্র শোরুম যেখানে নিশ্চয়তার সাথে গ্যারান্টি সহকারে সুপার ফ্রেশ বাইকগুলো সেল করা হয়। আপনি বাইক নিয়ে কখনোই দুশ্চিন্তা করতে হবে না। একটি বাইক কিনলেন ভালো মনে করে, কিন্তু বাইকটি ভালো হলো না, আপনার আনন্দের চেয়ে বেদনাটাই বেশি হয়ে যাবে। তাই আমরা সবসময় দেখে শুনে যাচাই বাছাই করে একবারে নতুনের কাছাকাছি বাইকগুলো, যেগুলো নিয়ে কোনো কমপ্লেন আসে না, যে বাইকগুলো নতুনের মতো কন্ডিশন আছে, যে বাইকগুলো নিজে কাস্টমার তৃপ্তিতে চালাইতে পারবে, ওই ধরনের বাইকগুলোই আমরা বিক্রি করে থাকি। কারণ মিরপুরের সবচেয়ে পুরাতন বাইক সেল করে Bike Mart BD. কারণ আমরা দীর্ঘ 25 বছরের অভিজ্ঞতার সাথে এই বাইক ব্যবসার সাথে জড়িত। যারা এই ব্যবসা, এই বাইক অনেকদিন থেকে চালান, তারা অবশ্যই আমাকে চিনতে পারেন, কারণ আমি Bike Mart BD-র ওনার এবং আমি সব সময় আমার পছন্দ সুপার পিস, যে বাইকটি আমার পছন্দ হয় না, নতুনের মতো হয় না, সেটা আমি যত টাকা লাভই হোক না কেন আমি কিনি না। যারা আগে বড় আমাদের শোরুম থেকে বাইক কিনছেন তারা তো জানেন, আর যারা কিনেন না তারা একটিবার আসবেন, দেখবেন, ইনশাআল্লাহ আপনার সাধ্যের মধ্যে একটি ভালো বাইক আপনার হাতে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। আজকের মতো এখানে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন। আসসালামু আলাইকুম।